এ বন্ধু, গভীর মনোযোগ, থুতুর বর্ণনা দিতেছিলাম, শুধু থুতু মুবারক। দেখেন তো থুতুর মতো হওয়া যায় কিনা, নবী যেহেতু গোটা নবীর মতো না, শুধু থুতুর মতো হন নাকি? হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রসিদ্ধ একজন সাহাবী, খেয়াল, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রসিদ্ধ একজন সাহাবী, যুদ্ধের ময়দানে যুদ্ধরত অবস্থায় কাফের বেঈমানের সাথে যুদ্ধ করতেছেন, খেয়াল কি হয়েছে ভাই?
হুম,
শেষ করবো, দাঁড়ান, আমি আর তাড়াবো না,
এইদিকে খুব মোটা মোটা কথা হচ্ছে।
থাক।
চুপ করেন, চুপ করেন, চুপ করেন।
আসুন, সাহাবী কাতাদা যুদ্ধের ময়দানে তরবারি চালাইতেছেন, কাফেররা চালাইতেছে, হঠাৎ করে তরবারি মাথা বরাবর মেরে দিয়েছে, হাত মাথাটা টান দিয়েছে, কিন্তু তরবারির অগ্রভাগটা চোখের ভিতরে ঢুকে গেছে। শেষ করবো, আমি বেশি বাড়াবো না, জিকির করতে বলেছেন, আমি জিকির করবো। আচ্ছা, তরবারি যদি চোখে যায় চোখ কি থাকবে?
না হয়ে যাবে, কাজে যাবে।
এ মুসলমান, তরবারির আঘাত লাগতে দেরি হয়েছে, চোখটা খসে মাটিতে পড়তে দেরি হয় নাই। সাহাবী কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিন থেকে চোখটা উঠাইছেন, রক্তে শরীরটা ভিজে যাইতেছে। চোখটা উঠাইছেন, যুদ্ধের ময়দান থেকে এক মুহূর্ত দেরি করে নাই, তাঁবুর ভিতরে দৌড়াইতেছেন। সাহাবীরা কই যাও? রহমাতুল লিল আলামিনের কাছে। এ মুসলমান, নবী রহমাতুল লিল আলামিনের কাছে গেলেন, যা ডাকবে সালাতু ওয়াস সালামু আলাইকা রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবীজি, তাকে দেখেন আমার কাফেররা তরবারির আঘাত করেছে আমার মাথা বরাবর, মাথাটা টান দিয়েছি, সরাইয়া নিয়েছি, চোখে লেগেছে, চোখটা খসে পড়েছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবীজি, আমার চোখটা ভালো করে দেন। হাতের উপরে চোখ, আমার চোখটা ভালো করে দেন। এখন আপনার কাছে প্রশ্ন করতে চাই, যারা এখানে বুঝবেন একটু বুঝে বলেন, চোখ যদি কেটে পড়ে যায়, অপারেশন যদি ডাক্তারও করতে হয়, তাহলে অন্তত পক্ষে তাকে সার্জন হওয়া লাগবে।
অবশ্যই
কথা বলেন না,
এক,
সাবধান,
সার্জন হওয়া লাগবে, সার্জিক্যাল ব্যাপারগুলো, সুই লাগবে, সুতা লাগবে, লাগবে না জোড়া দেওয়ার জন্য?
হ্যাঁ।
অনেক কিছু লাগবে।
এখানে অনেক কিছু মেকানিজম আছে যেগুলো দ্বারা আপনার চোখটা আবার পুনঃস্থাপন করা যাবে, রগের সঙ্গে রগগুলো জোড়া দেওয়া লাগবে। এখন সাহাবী যাইয়া নবীর কাছে ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার চোখ ভালো করে দেন। তার মানে কি, আমার নবী ডাক্তারেরও ডাক্তার, কথা বলেন ঠিক না? আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন সাহাবীর দিকে তাকায়, রক্ত দিয়ে গা ভিজে যাইতেছে, চোখ পড়ে গেছে, চোখ হাতে। নবীজি ডাক দেয়, কিরে সাহাবী, চোখ কেন নিবেই? তোমার কাছে আমি প্রস্তাব রাখি, চোখ চাও নাকি জান্নাত চাও? যদি জান্নাত চাও তাহলে চোখ আমি ঠিক করে দিব না। সাহাবী ডাক দেয়, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ গো নবীজি, আমি জান্নাত চাই না, আমার চোখটা আপনি ভালো করে দেন। আমাদের মতো মুসলমানকে যদি এরকম প্রস্তাব দেওয়া হতো, লাফ মেরে বলতাম, হুজুর চোখ আরো একটা নেন, সমস্যা নেই, জান্নাত দিবেন, আমি জান্নাত নিব। এই শিক্ষা ফিরে দেয় না, ঠিক না? জাহান্নামে পড়ে থাকি, দেখেন কোন জায়গায় কি নাহি কোন ভয় রাখি, ইশকে মোহাম্মদের মালা যদি গলায় রয়, ইশকে মোহাম্মদের মালা যদি গলায় রয়, ঠিক না? ইমান আমল আমার নবী মুস্তাফা। বন্ধুগণ, সাহাবী কয়, হুজুর আমি জান্নাত চাই না, চোখটা ভালো করে দেন। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন আবার অর্ডার দেয় সাহাবীরে, দ্বিতীয়বার প্রস্তাব দেয়, কাতাদা তোমার কাছে প্রস্তাব হলো, চোখ চাও নাকি জান্নাত চাও, এখনো সময় আছে। সাহাবী কাতাদা ডাক দেয়, রাসূলুল্লাহ নবীজি, আমি জান্নাত চাই না, আমার চোখটা আপনি ভালো করে দেন। তৃতীয়বারের মতো নবীজি ডাক দেয়, কাতাদা শেষবারের মতো তোমার একটা প্রস্তাব দেয়, বলো তুমি চোখ চাও নাকি জান্নাত চাও? হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা নবীর কদমে ডাক দেয়, রাসূলুল্লাহ আমার জান্নাত দরকার নাই, আমার চোখটা আপনি ভালো করে দেন, তাড়াতাড়ি ভালো করে দেন, আমি জিহাদের ময়দানে যাইতে চাই। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন কয়, তিন তিনবার তোমার জান্নাতের প্রস্তাব দিলাম, তোমার জান্নাত ভালো লাগলো না, চোখ তুমি ভালো চাও, চোখ ভালো করে চাও। এ সাহাবী, তাহলে চোখটাই ভালো করে নাও। নবীজি রহমতের হাত দ্বারা ওই চোখটা নিয়ে থু কি লাগাইছে?
তো মোবারক।
আল্লাহু আকবার বলা যাবে? কি লাগাইছে? থুতু লাগাইয়া আবার ওই জায়গায় ধরিয়ে হাত, দেখেন চকুরটা লাগাইয়া স্থাপন করে হাত লাগাই একটা টাচ দিছে, হাত টান দেয়া ডাক দেয়, কিরে কাতাদা কেমন? হযরতে কাতাদা ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম করে বলি, আগে যা দেখতাম তার চাইতে দুই গুণ বেশি দেখতেছি।
তাকবীর, তাকবীর।